আসসালামু আলাইকুম, চলে আসলাম দ্বিতীয় ভিডিওতে। আমার দ্বিতীয় ভিডিও সাকিব ভাই সামরিক সমস্যার কারণে আসতে পারে নাই, এই জন্য আমি ভিডিও করেছি। এই ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার লোকেশন সোহরাওয়ার্দী হাসপাতাল, college gate, Dhaka. Mobile number zero one eight four one two one nine nine zero four. WhatsApp, bKash, Nagad দোনোটাই আছে। এবং আমার কথা হলো যে যদি আমার ভিডিওতে কোনো দাম বেশি হয়ে থাকে তাহলে ভাই বন্ধুরা আমাদের সাথে আলোচনা করবেন, বা যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট মেরে আমাকে দেখাবেন। ঠিক আছে, চলেন মূল আলোচনায় যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আর এক জোড়া বিউটি নিয়ে আসছি, সুন্দর এক জোড়া বিউটি নিয়ে আসছি। এইটা পাইপ বিউটির, এইটা মাদি, আর এইটা গ্রেভার বিউটি, এটা নর। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম চাইলে সাত হাজার টাকা, যদি নিতে চান ছয় হাজার টাকা রাখা যাবে। আর যদি ভাঙ্গে ভাঙ্গে নিতে চান এই মাদিটা একদম তিন হাজার টাকা, আর এই গ্রেভারটা নিতে চান একদম তিন হাজার। যদি দুইটা একসাথে নিতে চান কোনো ভাই বন্ধু একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার। হ্যালো বন্ধুরা, এক পিস বিগ সাইজের বিউটি নর নিয়ে আসছি। দেখেন নরের শেপ কি, নরের সাইজ কি, দেখেন এইটা নরটা বিগ সাইজের, অনেক বিগ সাইজের নর। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম চাইলে পঁচিশশো টাকা, যদি নিতে চান কোনো ভাই বন্ধু একদম একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার। হ্যালো বন্ধুরা, এখন কিছু ইনিয়ারসি দেখেন, এইটা শিকড়, এইটা মাদি, আর এইটা নর লক্ষার। যদি এই জোড়াটা কোনো ভাই বন্ধু নিতে চান দাম চাইলে পঁচিশশো টাকা, যদি নিতে চান একদম দুই হাজার টাকা। আর যদি ভাঙ্গে নিতে চান শেকড়টার দাম পনেরোশো টাকা আর নটটার দাম এক হাজার টাকা। যদি কোনো দুই ভাই বন্ধু দুইটা একসাথে নিতে চান একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা। হ্যালো বন্ধুরা, আর এক জোড়া সিলভার লাহোরি নিয়ে আসছি নর। নরটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান দাম চাইলে পনেরোশো টাকা, যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বারোশো টাকা, একদম বারোশো। একটা বিগ সাইজের নর, দেখেন একটা বিগ সাইজের বাগা নর। নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বারোশো টাকা, একদম বারোশো। হ্যালো বন্ধুরা, এক জোড়া শৌখিনের বাচ্চা নিয়ে আসছি, দোনোটাই নর, দোনোটাই আট পরের। যদি ভাঙ্গে ভাঙ্গে নিতে চান তাও নিতে পারবেন, যদি দুই পিস লাগে কোনো ভাই বন্ধুর তাও নিতে পারবেন। দাম চাইলে দুই পিসের দাম বত্রিশশো টাকা, যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পঁচিশশো টাকা রাখা যাবে, একদম পঁচিশশো। আর ভাঙ্গে নিতে চাইলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস।
একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। হ্যালো বন্ধুরা, এক পিস শৌখিন নর নিয়ে আসছি। দেখেন কি সাইজ, বিগ সাইজের এক পিস নর নিয়ে আসছি শৌখিন। এইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, যদি নিতে চান একদম একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার। হ্যালো বন্ধুরা, এক জোড়া ফুটবল কালো মানিক শৌখিন নিয়ে আসছি। দেখেন এইটা মাদি, এইটা নর। দেখেন মাদি নরের শেপ কি, দেখেন নরের সাইজ কি, মাদির সাইজ কি, দেখেন ফুটবল মানিক তো ফুটবল মানিক একদম শৌখিন ফুটবল। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দাম চাইলে পঁয়তাল্লিশশো টাকা, যদি নিতে চান একদম একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো। হ্যালো দর্শক, আর এক জোড়াও ডেনিশ নিয়ে আসলাম, লাল ডেনিশ। এই জোড়াটা একদম পিওর জোড়া, সাত আট পরের। এই জোড়াটার দাম চাইলে পঁচিশশো টাকা রাখা যাবে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই জোড়াটা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার। দেখেন দর্শক, এর এক এক পিস আমেরিকান লক্ষার নর নিয়ে আসছি, হোয়াইট আমেরিকান লক্ষার নর। দেখেন ভাই, একদম কোনো মিসমার্কিং নাই, দেখেন তেজ কি। এই পিসটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দাম চাইলে দুই হাজার টাকা, যদি নিতে চান একদম একদম পনেরোশো টাকা। এই নটটা যদি কোনো ভাই নিতে চান একদম পনেরোশো, একদম পনেরোশো। হ্যালো বন্ধুরা, আর এক জোড়া লাহোরি সিরাজি নিয়ে আসছি। এইটা নর, এইটা মাদি। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দেখেন একদম কোনো মিসমার্কিং নেই, একদম পিওর জোড়া। জোড়াটার ডিম বাচ্চা ওকে, হয়তো এই জোড়াটা এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে, মুস্তি করতে আছে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দাম চাইলে তিন হাজার টাকা, দাম চাইলে তিন হাজার টাকা। যদি কেউ নেন একদম একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। আর এক জোড়া লক্ষা নিয়ে আসছি, দেখেন এইটা নর, এইটা মাদি, হান্ড্রেড পারসেন্ট পিওর জোড়া, ডিম বাচ্চা ওকে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, দাম চাইলে তেইশশো টাকা, যদি নিতে চান একদম একদম আঠারোশো টাকা রাখা যাবে, একদম আঠারোশো। হ্যালো বন্ধুরা, আর এক জোড়া লাহোরি সিরাজি নিয়ে আসছি, সিলভার কালার, এইটা নর, এইটা মাদি। এই জোড়াটা কোনো মিসমার্কিং নাই, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর জোড়া। এই এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে, ডিম বাচ্চা ওকে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম একদম তিন হাজার টাকা রাখা যাবে, একদম তিন হাজার। সুন্দর এক জোড়া লক্ষা নিয়ে আসলাম, দেখেন হোয়াইট লক্ষা, কোনো মিসমার্কিং নাই, ইন্ডিয়ান লক্ষা। এই এইটা নর, এইটা মাদি। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, ডিম বাচ্চা করা আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম চাইলে পঁচিশশো টাকা, দাম চাইলে পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার। হ্যালো বন্ধুরা, আর এক জোড়া বিউটি নিয়ে আসলাম। এই এইটা নর, এইটা মাদি। এই জোড়াটা সবজির সবজি বিউটি। এই জোড়াটার দাম চাইলে তিন হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো। এক জোড়া ফুটবল শৌখিন নিয়ে আসছি, হোয়াইট কালার, কোনো মিসমার্কিং নাই। দেখেন এইটা মাদি, এইটা নর, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর জোড়া। দাম চাইলে অনেক চাওয়া যায়, পনেরো বিশ হাজার টাকা চাওয়া যায়। যদি কোনো ভাই বন্ধু এই জোড়াটা নিতে চান একদম একদম নয় হাজার টাকা রাখা যাবে, একদম নয় হাজার। দেখেন বন্ধুরা, আর এক জোড়া হোয়াইট বিউটি নিয়ে আসলাম, দ্বিতীয় পেয়ার। এইটা নর, এইটা মাদি, হান্ড্রেড পারসেন্ট জোড়া। চোখের শেপটা দেখেন, চোখের শেপটা দেখি, বডির শেপটা দেখেন, বডির শেপটা দেখেন, এই যে একদম পিওর, কোনো মিসমার্কিং নাই, একদম সাদা হোয়াইট দুধের মতো। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম চাইলে বত্রিশশো টাকা, দাম চাইলে বত্রিশশো টাকা। যদি নেন একদম ছাব্বিশশো টাকা রাখা যাবে, একদম ছাব্বিশ। এর সাথে যদি দুই জোড়া একসাথে নেন প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা রাখা যাবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এক পিস রাশিয়ান হোয়াইট পটার নিয়ে আসছি, এইটা নর, লেগ ফেদার দেখেন, এই যে লেগ ফেদার দেখেন, আর খাঁচার সাথে মিলে গেছে, প্রায় পাক্কা এক হাতের সোয়া এক হাত লম্বা। এই যে এই পিসটা যদি কেউ নিতে চান চার হাজার পাঁচশো টাকা লাগবে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম চার হাজার টাকা, একদম চার হাজার। আর এক জোড়া বিউটি নিয়ে আসলাম, পাইপ বিউটি। এই এইটা নর, এইটা মাদি। দেখেন সুন্দর এক জোড়া বিউটি নিয়ে আসলাম। বিউটি তো বিউটিফুলের মতো দেখা যাচ্ছে। এই এই জোড়াটার দাম পঁয়তাল্লিশশো টাকা, এই জোড়াটার দাম পঁয়তাল্লিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে এই জোড়াটা রাখা যাবে একদম চার হাজার টাকা, একদম চার হাজার। প্রিয় দর্শক, এক জোড়া বিউটি নিয়ে আসলাম, সাদা হোয়াইট বিউটি। এইটা নর, এইটা মাদি, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর জোড়া, বাচ্চা ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম যদি কোনো ভাই বন্ধু নিতে চান দাম চাইলে তিন হাজার টাকা, যদি নেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা রাখা যাবে।
হ্যালো ভিউয়ার্স, এক জোড়া ই আছে, বিউটি আছে, নটটা ভারতের ট্যাগ লাগানো আছে কিন্তু, আর মাদি এইটা মাদি, এইটা নর। এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা। যদি কোনো ভাই বন্ধু নেন তার জন্য একদম পঁচিশশো টাকা রাখা যাবে। এই নটটা দেখেন, এই যে নটটা, আর এটা হলো মাদি। মাদিটার একটু কয়ে রাখা ভালো, আমাদের মধ্যে কোনো ই নেই, ভেজাল নাই। মাদিটার এক চোখে একটু সমস্যা, ঠিক আছে, এই জন্য দাম কম, পঁচিশশো টাকা রাখা যাবে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম একদম ডেলিভারি চার্জ শুধু চব্বিশশো টাকা রাখা যাবে, একদম চব্বিশশো টাকা রাখা যাবে, একদম চব্বিশশো। এক জোড়া শৌখিন আছে, শৌখিন এইটা মাদি, এইটা নর, নর মাদি শিওর আছে, ডিম বাচ্চা ওকে, ফুল রানিং, ঠিক আছে। দেখেন নরের এইটা ডাকটা দেখেন, একের ডাক। এটার দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে একদম তিন হাজার টাকা রাখা যাবে, তবে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে। দেখেন এই যে এই যে নটটা আর এই যে এটা মাদি, ঠিক আছে। মাদি ডিমের পার আছে, ফুল মুস্তি করে মুস্তি করতেছে, দেখে নেবেন। তো এই তিন চার দিনের মধ্যে ডিম পারবে, ঠিক আছে, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর জোড়া। ওকে ভিউয়ার্স, দেখেন এই যে একজোড়া লাহোরি সিরাজি নিয়ে আসছি, এটা নর, এটা মাদি। গেল সপ্তাহে এক এটার বাচ্চা বিক্রি করে দিছি, এখন মাদি ডিমের পর আছে, তো দুই থেকে তিন দিনের মধ্যে ডিম ডিম দিয়ে দেবে। একদম হান্ড্রেড পারসেন্ট পিওর সুস্থ কবুতর। এই যে চোখটা দেখেন, চোখটা একটু দেখি, চোখটা এইটা নর, এইটা মাদির চোখ দেখেন একদম পিওর, ঠিক আছে। এটার দাম দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।